নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম, আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আর এখানে মিনি ভেন্ডি নিয়েছি, খুব ছোটো ছোটো খুব কচি কচি ভেন্ডিগুলো। আর এই ভেন্ডির ভর্তা খেতে খুবই ভালো লাগে। আজকে আমি একটা ভাজি বানিয়ে দেখাচ্ছি। একদম এইভাবে বানাবেন, দেখবেন খুব টেস্টি এবং খুব সুন্দর হয় খেতে। আর এটা আমি পোস্ত দিয়ে বানাবো, পোস্ত দিয়ে ভেন্ডি ভাজি বানিয়ে দেখাবো আজ। আর এইভাবে সরু সরু করে একদম পাতলা পাতলা করে কাটবেন, দেখবেন খেতেও যেমন টেস্টি লাগে, দেখতেও দারুণ লাগে। আর গরম ভাত বা রুটি পুরি আপনারা সব দিয়েই খেতে পারেন, আর এটা সবেতেই খেতে ভালো লাগবে। আর প্রথমে আমি ঢ্যাঁড়সগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। আমি বেশি ভিডিওটা বাড়াবো না, তাই ছোট্ট করে আমি ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। আর ঢ্যাঁড়সটাকে কেটে নিয়েছি এইভাবে, দেখুন সরু সরু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর কৃষ্ণা কতটা ঝুড়ি ঝুড়ি হয়েছে, আর দেখতেও ভালো লাগছে। এটা আমি পোস্ত দিয়ে বানাবো। তো চলুন এবার রান্নাঘরে যাওয়া যাক। তো এবার আমি রান্নাঘরে চলে আসলাম। এখানে আমি কড়াটা গরম করতে দিলাম এবং এটা আমি সাদা তেল ব্যবহার করবো না, এটা আমি সর্ষের তেল ব্যবহার করছি। তো সর্ষের তেলটা দিয়ে দিলাম, তার উপরে তুলে দিলাম ঢ্যাঁড়স বা ভেন্ডি। এবার হলুদ দিলাম আর পরিমাণ মতন দিলাম নমক, দিয়ে একটু নাড়াচাড়া করে 2 মিনিটের মতন চাপা দিয়ে দিলাম। 2 মিনিট এই যে এইভাবে যে লেল, এই যে দেখুন না ঢ্যাঁড়স দিলেন একটা লেলছানি বেরায়, তো এই লেলছানিটা কেটে যাবে। 2 মিনিট চাপা দিয়ে রাখবেন। 2 মিনিট চাপা দেওয়ার পর দেখুন ওটা অনেকটা কেটে গেছে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো আর একটু হালকা হালকা একটা মিডিয়াম আঁচ ভাজবো, বেশি আঁচ বাড়াবো না আর কম আঁচও দেবো না। এবার ভাজা হালকা দেখুন হয়ে গেছে। তো এখানে মাঝখান বরাবরটা আমি ফাঁকা করে নিচ্ছি। আর এই মাঝ বরাবর আমি এখানে দিয়ে দেব পোস্ত। এখানে আমি 1 চামচ পোস্ত দিয়েছি আর দিয়ে দিলাম সর্ষের তেল। এবার এইটাতে একটু হালকা নাড়াচাড়া করব। হালকা নাড়াচাড়া করে দেখব হালকা ভাজা ভাজা হয়ে আসছে। হালকা ভাজা ভাজা হয়ে গেলে তাতে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ এবং সঙ্গে দেব লঙ্কা গুঁড়ো। দিয়ে একটু বেশ মাখিয়ে নেব। আর ওখানটা মাঝ বরাবর অংশতেই আমি ভেজে নেব, আর সাইডে আমি করব না, একবার মাঝ বরাবরই ভেজে নেব। বন্ধুরা ভিডিওটা স্কিপ করবে না, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখবেন আপনাদের খুব ভালো লাগার এই রেসিপিটা বাড়িতে বানাবেন, দেখবেন খেতেও খুব টেস্টি হয়। আর এইভাবে নাড়তে নাড়তে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ভেন্ডির সাথে সব পেঁয়াজ পোস্ত ভাজা সব একসাথে মিক্স করে নাড়াচাড়া করে বানিয়ে নেব পোস্ত ঢ্যাঁড়স ভাজি। আর এটা সবজিটা ভাত রুটি পুরি আপনারা সব দিয়েই খেতে পারেন, দারুণ টেস্টি হয়। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কতটা ঝুড়ি ঝুড়ি হয়েছে।